আজকে স্যার চান্দগাঁও থানা পুলিশ কর্তৃক অভিযান পরিচালনা করে চারটি মোটরসাইকেল উদ্ধার এবং তিনজন আসামিকে গ্রেপ্তার করছেন। এই সম্পর্কে আপনার অভিমত কি sir?
Mobile tracking call list.
Chandgaon থানা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি গুরুত্বপূর্ণ থানা। আমাদের চাঁদগাঁ টিম যেটা চট্টগ্রামে আসলে সব থানাই অনেক অ্যাক্টিভ, আমি মনে করি যেটা আমার থানা এই সমস্ত রিকভারির ক্ষেত্রে আরও বেশি অ্যাক্টিভ। তা আমি প্রথমে এই বিষয়টাতে যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে আমাদের অফিসার ইন চার্জের সুযোগ্য নেতৃত্ব এবং আমাদের যে অফিসাররা আসলে ফিল্ডে কাজ করেছে তাদেরকে মানে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টাতে। বিশেষ করে আমি হয়তো তাদেরকে টেকনোলজিক্যালি যথেষ্ট সাপোর্ট দিয়েছি, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি। রাত্র 3টা, 4টা, 5টা পর্যন্ত তাদেরকে লোকেশন দেওয়া বা বিভিন্ন বিষয়ে তাদেরকে পরামর্শ দেয় কীভাবে কী করা যায়। বাট ফিল্ডে থেকে কাজগুলো করেছে আমাদের সাব ইন্সপেক্টররা। তো তাদের এই উদ্যমকে আমাদের ডিসি স্যার সহ, এডিসি স্যার সহ বা সিনিয়র কর্তৃপক্ষ সবাই তাদের এই উদ্যমকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আর তারা আরও ভবিষ্যতে যেন তাদের এই উদ্যম ধরে রাখে, এই জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে।
ধন্যবাদ স্যার।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মানবিক পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ স্যারের নেতৃত্বে চান্দগাঁও থানা পুলিশ প্রতিনিয়ত মাদক, ছিনতাই, চুরি, ইভটিজিং ও চাঁদাবাজ গ্রেপ্তারে কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতার প্রেক্ষিতে আমরা একজন মোটরসাইকেল চোরকে গ্রেপ্তার করেছি। জিজ্ঞাসাবাদকালে তাকে জানতে পারি যে সে আন্তঃজেলা মোটরসাইকেল চোর চক্রের সক্রিয় সদস্য। তাকে নিয়ে আমাদের চান্দগাঁও থানা পুলিশের একটি অভিজ্ঞ টিম নোয়াখালী এলাকায় অভিযান পরিচালনা করে আন্তঃজেলা চোর চক্রে তিনজন চোরকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি এবং তিনজন চোরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদেরকে নিয়মিত মামলা রুজুপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। রিমান্ডে আসলে তাদের নিকট থেকে আমরা আরও মোটরসাইকেল উদ্ধার করতে পারবো বলে আশা করছি। সম্মানিত নাগরিকদেরকে আমরা জানাতে চাই যে আপনারা যে কোনো তথ্য, চোর, মাদক, ছিনতাই, চাঁদাবাজ, ইভটিজিং, আমাদেরকে তথ্য দিবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ।